ইউনুস সাহেবের বাহিনীর জন্য ভয়ঙ্কর দুঃসংবাদ নিয়ে এলেন ট্রাম্প সরকার। যেসব দেশদ্রোহীরা বাংলাদেশের অভ্যন্তরীণ দাঙ্গা লাগিয়েছিল এবং শেখ মুজিবের মূর্তিতে ভাঙচুর করেছে এবং জুতোর মালা প্রভৃতি পরিয়ে যেভাবে অপমান করেছে তাদেরকে অবিলম্বে ধরে আমেরিকায় নিয়ে যেতে নির্দেশ দিল ডোনাল্ড ট্রাম্প। যদি এক সপ্তাহের মধ্যে সরকার এটি না করতে পারে তাহলে পাঁচ লক্ষ কোটি ডলার ক্ষতিপূরণ দিতে হবে। শোনা মাত্র ইউনুস সাহেব হাসপাতালে ভর্তি। ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি থেকে জাতির পিতা শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। ওই ঘটনার পর পাকিস্তানি হানাদার বাহিনী তাকে গ্রেফতার করে নিয়ে গিয়েছিল। তখনও এই বাড়িটি তারা লুটপাট করেছিল, কিন্তু আগুন দিয়ে পোড়ায়নি, ভাঙেনি। ধানমন্ডির বাড়ির স্মৃতিচারণা করে হাসিনা জানান, শেখ মুজিব কখনও সে দেশের রাষ্ট্রপতি ভবনে বা প্রধানমন্ত্রীর বাসভবনে থাকেননি। এই ছোট বাড়িটিতেই ছিলেন তিনি। আওয়ামী লীগ নেত্রী বলেন, আমার মা অনেক কষ্ট করে এই বাড়িটির প্রতিটি ইট নিজের হাতে গেঁথেছিলেন। তার অভিযোগ, বর্তমানে বাংলাদেশের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা চলছে। তবে এই অভিপ্রায় সফল হবে না বলেও জানান তিনি। হাসিনার মতে, যারা এ সব করার চেষ্টা করছেন তারা নিজেদের দুর্বলতা এবং হীনমন্যতা প্রকাশ করেছেন। মুজিবের স্মৃতি জড়ানো বাড়িতে ভাঙচুর, তাণ্ডব। বত্রিশ নম্বর ধানমন্ডিতে ফের আছড়ে পড়ল জনরোষ। বাংলাদেশে হাসিনার সরকারের পতনের ছ মাস অতিক্রান্ত হচ্ছে বুধবার। সেই দিনেই ফের জনরোষের মুখে শেখ মুজিবুরের স্মৃতিবিজড়িত ঢাকার বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি। বাংলাদেশে শেখ হাসিনা বিরোধীদের ক্ষোভ ফের গিয়ে পড়ল ঢাকার বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িতে। বুধবার রাতে ধানমন্ডির ওই বাড়িতে শেখ মুজিবুর স্মৃতি জাদুঘরে গিয়ে বিক্ষোভ দেখান জনতা। বাংলাদেশি সংবাদমাধ্যম প্রথম আলো অপ্রকাশিত খবর অনুসারে বিক্ষোভকারীরা চব্বিশ এর বিপ্লবী ছাত্র জনতা। ভারতীয় সময় অনুসারে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে শুরু হয় বিক্ষোভ। প্রথম আলো জানিয়েছে, বিক্ষোভকারীরা ওই বাড়িতে প্রবেশ করে ভাঙচুরও শুরু করেছেন। এরকম বুড়ো বয়সে মোহাম্মদ ইউনুস ক্ষমতার লোভে নিজের শরীর খারাপ করে হাসপাতালে ভর্তি হয়ে আছেন দেখে অনেকেই হাসি চাপতে পারছেন না। তিনি একজন নোবেলজয়ী অর্থনীতিবিদ হয়ে কিভাবে এরকম মতিভ্রম হল বুড়ো বয়সে, ওনাকে সত্যি ডাক্তার দেখানোর প্রয়োজন হয়েছে বলে অনেকে মনে করছেন। উনি ইসলামিক মৌলবাদীদের এবং পাকিস্তানের চর হিসেবে কাজ করছেন কিনা এই নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করেছেন। উনি কি অর্থনীতি নিয়ে গবেষণা করতেন নাকি অন্য দেশ কিভাবে ধ্বংস করা যায় বা নিজের দেশের ভালো লোকদের কিভাবে ধ্বংস করা যায় সেজন্য অস্ত্র তৈরি করতেন বা অস্ত্র শিক্ষা নিতে গিয়েছিলেন বিদেশে, সেই নিয়ে তুমুল ঝগড়া শুরু হয়ে গেছে। প্রচুর বিক্ষোভকারী ভিড় করেছেন ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ির সামনে। তারা স্বৈরাচার, ফ্যাসিবাদ ও আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দিতে শুরু করেন। প্রথম আলো র খবর অনুসারে বিক্ষোভকারীরা প্রথমে বাড়ির গেট ভেঙে ফেলেন।
তারপরে ভিতরে প্রবেশ করে ভাঙচুর শুরু করে দেন। একটি ভিডিওয় দেখা গিয়েছে বাড়িতে উপরের তলায় অগ্নিসংযোগও করা হয়েছে। শেখ হাসিনার সরকারের পতনের পরেও গত অগস্টে বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িতে জনরোষ আছড়ে পড়েছিল। সেই থেকে বাড়িটি দৃশ্যত পরিত্যক্ত অবস্থাতেই পড়েছিল। এই বাড়িতেই পাঁচ দশক আগে বাংলাদেশে রক্তাক্ত পালাবদলের সময় গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল শেখ মুজিবুর রহমানের দেহ। মুজিব কন্যা হাসিনা প্রধানমন্ত্রী হয়ে বত্রিশ নম্বর ধানমন্ডির সেই বাড়িটিকে পরিণত করেছিলেন সংগ্রহশালায়। বুধবার বাংলাদেশে হাসিনা সরকারের পতনের ছ মাস অতিক্রান্ত হচ্ছে। বাংলাদেশবাসীর উদ্দেশ্যে আজই একটি ভার্চুয়াল ভাষণ দেওয়ার কথা রয়েছে হাসিনার। তার ভার্চুয়াল ভাষণ শুরুর আগেই ফের জনরোষের মুখে পড়ল মুজিবুরের স্মৃতি বিজড়িত বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি। এরপরে ধানমন্ডির পাঁচ এতে আওয়ামী লীগ নেত্রী হাসিনার বাসভবন সুধা সদনেও আগুন লাগিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। প্রত্যক্ষদর্শীরা প্রথম আলো কে জানান, রাতে সাড়ে দশটার পরে ধানমন্ডিতে হাসিনার বাসভবনে আগুন ধরিয়ে দেন কয়েকজন। প্রচুর বিক্ষোভকারী ভিড় করেছেন ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ির সামনে। তারা স্বৈরাচার, ফ্যাসিবাদ ও আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দিতে শুরু করেন। প্রথম আলো র খবর অনুসারে বিক্ষোভকারীরা প্রথমে বাড়ির গেট ভেঙে ফেলেন, তারপরে ভিতরে প্রবেশ করে ভাঙচুর শুরু করে দেন। একটি ভিডিওয় দেখা গিয়েছে বাড়িতে উপরের তলায় অগ্নিসংযোগও করা হয়েছে। শেখ হাসিনার সরকারের পতনের পরেও গত অগস্টে বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িতে জনরোষ আছড়ে পড়েছিল। সেই থেকে বাড়িটি দৃশ্যত পরিত্যক্ত অবস্থাতেই পড়েছিল। এই বাড়িতেই পাঁচ দশক আগে বাংলাদেশে রক্তাক্ত পালাবদলের সময় গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল শেখ মুজিবুর রহমানের দেহ। মুজিব কন্যা হাসিনা প্রধানমন্ত্রী হয়ে বত্রিশ নম্বর ধানমন্ডির সেই বাড়িটিকে পরিণত করেছিলেন সংগ্রহশালায়। বুধবার বাংলাদেশে হাসিনা সরকারের পতনের ছ মাস অতিক্রান্ত হচ্ছে। বাংলাদেশবাসীর উদ্দেশ্যে আজই একটি ভার্চুয়াল ভাষণ দেওয়ার কথা রয়েছে হাসিনার। তার ভার্চুয়াল ভাষণ শুরুর আগেই ফের জনরোষের মুখে পড়ল মুজিবুরের স্মৃতি বিজড়িত বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি। এরপরে ধানমন্ডির পাঁচ এতে আওয়ামী লীগ নেত্রী হাসিনার বাসভবন সুধা সদনেও আগুন লাগিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। প্রত্যক্ষদর্শীরা প্রথম আলো কে জানান, রাতে সাড়ে দশটার পরে ধানমন্ডিতে হাসিনার বাসভবনে আগুন ধরিয়ে দেন কয়েকজন। এদিকে ভারতীয় বাজেটে বাংলাদেশের জন্য বিশেষ বরাদ্দ মনে করিয়ে narendra modi এই দিন উচ্চ গলায় বলেন যে ভারতের মতো মহান হওয়ার চেষ্টা কর, ভারতের পিছনে লেগ না। আমরা অনেক দিয়েছি, কিছুই চাইনি, ভালো ব্যবহারটা কর। তোমরা সবাই এককালে সনাতনী হিন্দু ধর্মের ছেলে, এখন ধর্ম বদলে নিয়েছ, আমরা কিছু মনে করিনি, কিন্তু ভাই হয়ে ভাইয়ের রক্ত চুষে নিজেদেরকে শয়তানের বাচ্চা প্রমাণ করার চেষ্টা করো না। ধর্ম নিয়ে মাতামাতি আমরা করি না, আর কাউকে করতে দেখতেও দিতে চাই না। দরকার হলে কি করে সেটা বন্ধ করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। ইতনা বড়া নোবেল বিজয়ী অর্থনীতিবিদ সমজদার কলিয়ে ইশারায় কাফি হ্যায়।